সারা বছর শীতকালের জন্য অপেক্ষা করে থাকি, কবে শীতকাল আসবে আর কবে ধনিয়া পাতার দাম কমবে আর কবে আমি অনেক করে ধনিয়া পাতার আচার তৈরি করব। Hey everyone, welcome back to my channel easy recipe by Sayma. আজকে শেয়ার করব খুবই মজাদার একটা ধনিয়া পাতার আচার। এই যে আচারটা, এটা কিন্তু খেতে অসম্ভব মজার, যেটা কিনা খাওয়া যায় খিচুড়ি অথবা ডাল ভাত অথবা মুড়ি মাখানোর সাথে। তাই ধনিয়া পাতার আচারটা তৈরি করার জন্য এখানে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়ে নিলাম আর পাতাগুলোকে কেটে খুব ভালোভাবে ধুয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো যেন পানিটা ঝরে যায়। আর এইদিকে কিছুটা তেঁতুল নিয়ে নিলাম। তেঁতুলটাকে আগে থেকে পানি দিয়ে ভিজিয়ে রাখলে তেঁতুলটা অনেকটা নরম হয়ে যায় আর আটিগুলো খুব সহজে আলাদা করে নেওয়া যায়। তো এখান থেকে আমি তেঁতুলের আটিগুলো আলাদা করে তেঁতুলের আটিগুলোকে ফেলে দিব। এবার আমি যে তেঁতুলটুকু ছিল এর মধ্যে এক এক করে মশলা ব্যবহার করব। হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া ব্যবহার করব। এখন খুব ভালোভাবে মশলাগুলোকে তেঁতুলের সাথে মিক্সড করে নিতে হবে। তেঁতুলের সাথে মিক্স করা হয়ে গেলে এখন আমি চলে যাব নেক্সট প্রসেসে। ওই যে ওইদিকে ধনিয়া পাতাটা কেটে পানি ঝরাতে দিয়েছিলাম, সেটা চুলায় বসিয়ে দেব। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে খুব ভালোভাবে জাল করে নিব। যদিও ধনিয়া পাতার মধ্যে আমি এখন কোনো পানি ব্যবহার করিনি। ধনিয়া পাতাটা কড়াইতে দেওয়ার আগেও কিন্তু আমি এটাকে একটা ছাঁকনির সাহায্যে পানি ছেঁকে নিয়েছিলাম, কিন্তু তারপরও দেখা যাবে এর মধ্যে কিছুটা পানি উঠে আসছে। আর সেই পানিটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। এটা কিন্তু একদম মিহিন করে ব্লেন্ড করা যাবে না, কিছুটা ছাবা রেখে ব্লেন্ড করতে হবে। আপনি চাইলে এই কাজটাকে শিলপাটার সাহায্য করে নিতে পারেন, যদি আপনার বাসায় ব্লেন্ডার না থাকে সেক্ষেত্রে। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কিছুটা আস্ত পাঁচফোড়ন। এবার পাঁচফোড়নটাকে গরম তেলে কিছুটা ভেজে নেব। এবার আমি এর মধ্যে কিছুটা রসুন ব্যবহার করব। আমি যেহেতু দেশি রসুন ব্যবহার করেছি সেই জন্য খোসা ছাড়িয়ে আস্ত রসুনটাই দিয়ে দিলাম। আপনি একটু বড় সাইজের রসুন ব্যবহার করলে সেক্ষেত্রে রসুনগুলোকে কেটে তারপর ব্যবহার করবেন। এর মধ্যে আমি ওই যে তেঁতুলটা মেখে রেখেছিলাম সেই তেঁতুলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি হাফ চা চামচের মতো আদা রসুন পেস্ট। এখন এই মশলাগুলো গরম তেলে কিছুটা ভেজে নেব। আর এই অবস্থায় চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। এবার ব্যবহার করব এর মধ্যে আমি কিছুটা বিট লবণ। আপনার হাতের কাছে যদি বিট লবণটা না থাকে সেক্ষেত্রে আপনি এমনি নর্মাল লবণটাও ব্যবহার করতে পারেন, কিন্তু বিট লবণ দিলে এটা খেতে বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি এমনিতে কিছুটা নর্মাল লবণও ব্যবহার করেছি, সাথে হাফ চা চামচ পরিমাণে চিনি ব্যবহার করলাম। এখন খুব ভালোভাবে এটাকে জাল করে নিব, তারপর চুলাটা বন্ধ করে দিব। এবার চুলাটা বন্ধ করে সেই ব্লেন্ড করে নেওয়া ধনিয়া পাতাটা গরম তেলে দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দিব এর মধ্যে কিছুটা চিলি ফ্লেক্স, দিয়ে দিব আমি পাঁচফোড়নের গুঁড়ো। চিলি ফ্লেক্সের পরিমাণটা অবশ্যই আপনাকে টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে।
এবার গরম তেলের মধ্যে খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব। অনেকেই হয়তো বা প্রশ্ন করতে পারেন কেন চুলাটা বন্ধ করে নিলাম, তা না হলে ধনিয়া পাতার কালারটা একদমই নষ্ট হয়ে যেত আর পুড়ে যেত, তখন খেতে তো একদমই ভালো লাগতো না। তো আচারটা তৈরি হয়ে গেলে এটাকে খুব ভালোভাবে রোদে শুকোবেন। 2-3 দিন রোদে শুকোলে এটা দেখতে ভালো লাগবে, খেতে তো বেশি ভালো লাগবে। তো আচারের রেসিপিটা ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন।